আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার Elephant Road Eastern Mallika shopping complex Rahat ladies tailor shop থেকে। এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইসের দোকান, আর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে। এখানে এখানে আমি প্রায় অনেক বছর ধরে কেনাকাটা করতেছি, আর প্লাস আপনার ভিডিও করে যাচ্ছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার টু পিসের মধ্যে আপনার সালোয়ার কামিজ কোট সেট থাকবে, ঠিক আছে? একটু পায়জামাটা একটু ঘের দেখিয়ে দেন। এটা প্রাইস রেঞ্জ হবে আপনার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? সামনে আপনার কলি করা থাকবে পায়জামাতে, যেন লং লাস্টিং করে, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যেতে পারেন এত সুন্দর কোট সেট, ঠিক আছে? প্লাজোর স্টাইলে থাকবে। আর সাইজ হলো আপনার ফোরটি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, টিন এজ মেয়েরাও আপনার চাইলে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কামিজটা, ঠিক আছে? ফ্রি সাইজ না, চৌচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা পরে নিতে পারবেন, নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তারপর নেক্সট কালেকশনে চলে যাব। কালার হবে আপনার কালার হবে আপনার এগারোটা। একটা হচ্ছে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে আপনার ইয়েলো না, এটা হলো মাস্টার ডিপ কালার। তারপর আরেকটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে হোয়াইট কম্বিনেশন, ওকে। তারপর এই হলো কালার আপনার। তারপর এখানে কি আরও থ্রি পিস রয়েছে ভাইয়া? আচ্ছা, এখানে আরও মেকিং করতেছে ভাইরা, আরও প্রোডাক্টগুলো তৈরি করতেছেন। এখানে বান্ডেল বান্ডেল কাপড় এখানে তৈরি রাখা আছে ভাইরা, এগুলো নিজে সব ঈদ কালেকশন। এখানে আরও আসবে, আরও তৈরি হবে, আরও আপনাদেরকে দেখাতে পারবো সামনে ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর এখানে আপনার এই চায়নার প্যান্ট কিছু কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার টিন এজ থেকে নিয়ে আপনার বড় আপুরাও পড়তে পারবে, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। এটা এটা হবে চায়নার প্রোডাক্ট, ঠিক আছে?
সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে সাইজ দেওয়া যাবে, আমাদের ফ্যামিলিতে এগুলো ইউজ করা হয়, আমি এখান থেকে নেই প্রায়। তো এটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন, একটা হবে আপনার বিস্কিট কালারের মধ্যে, একটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা আপনার খুব মানে সফট হবে, এটা তো একটু খড়খড় করা, এটা ব্ল্যাকের মধ্যে একটু সফট কোয়ালিটি পাবেন। তারপর এখানে আরও রয়েছে মাস্টার্ড কালারের মধ্যে, তারপর অফ হোয়াইটের মধ্যে, ওকে। হিউজ পরিমাণ রয়েছে এখানে, আপনাদের আসলে দোকানে আপনারা দেখে পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাই? এই শপটা একটু এটা একটু দেখাও, এটা কি লেডিস?
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে সাইজ কেমন আসবে ভাইয়া?
ইয়ে এগুলাই সাইজ
সাইজ মানে এটা কি মানে টিনেজাররা পড়তে পারবে আর কি, ওকে। টিনেজাররা পড়ার জন্য ট্রাউজার স্টাইলে নিয়ে নিতে পারবে। এটা প্রাইস কেমন আসবে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কি কালার হবে? খুবই সুন্দর, একটাই কালার হবে, ওকে।
একটা কালার।
আর ডিজাইনটা অস্থির থাকবে। তারপর একটা আরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন এখন ট্রেন্ডিংয়ে এটা এটা নয়শো পঞ্চাশ টাকা হলে কি প্রোডাক্টটা কিন্তু খুবই জোস, ঠিক আছে? সামনে থেকে এভাবে ফাড়া থাকবে, আপনার চাইলে নিয়ে নিতে পারবেন, আপনার গিফট হিসেবে দেওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।